আজ সোমবার আঠেরোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের চৌঠা অগস্ট, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পারলে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে বলবো, আজ কিন্তু শ্রাবণ মাসের সোমবার, তাহলে যারা শৈব সম্প্রদায়ের আছেন বা শিব ভক্ত আছেন তারা অবশ্যই মহা মহাদেবের এই মহান ব্রত আপনারা পালন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ জানেন, দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপই কিন্তু বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন, আর এটি কিন্তু দেবোত্থানী একাদশী কার্তিক মাস পর্যন্ত পরিস্থিতি এমনই থাকবে। শনি বর্তমানে বক্রি আছে এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি বক্রি হয়েছে, বুধও কিন্তু বক্রি আছে, বৃহস্পতি এখন রাহুর নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ আদ্রা নক্ষত্রে। তাহলে এ সময় কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা যত করবেন, মানসিক দুশ্চিন্তা অবসাদগ্রস্ত হওয়া থেকে নিজেদেরকে কিছুটা হলেও প্রোটেকশানের থ্রুতে আপনারা রাখতে পারবেন। আর একটি জিনিস স্পষ্ট যে হ্যাঁ, আপনারা স্নানের জলে যদি অবশ্যই আপনারা কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে মানসিকভাবে পরিতৃপ্তি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। তামাক বা মদ্যপান জাতীয় জিনিসপত্র গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। শরীর মন উভয়েরই ক্ষতি হতে পারে। অর্থগত ব্যাপারে একাধিক উৎস থেকে আর্থিক উপায়ে লাভান্বিত হবেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। আজ আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কোনো ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ কিন্তু আজ আপনাদের হতেই পারে। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আপনার কার্যসূচিতে আজ থাকবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনাদের অত্যন্ত সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে।